আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমরা ভগ্নাংশের যোগ এবং ভগ্নাংশের বিয়োগ করতেছিলাম, ভগ্নাংশের যোগ এবং ভগ্নাংশের বিয়োগ করতেছিলাম। তো আমরা সহজ আগে সহজ একটা ম্যাথ করেছিলাম, সেখানে কোনো মিশ্র ভগ্নাংশ ছিল না। যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে প্রথমে আমাকে ওই মিশ্র ভগ্নাংশকে সমস্ত ভাঙা অথবা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে, তারপরে ঠিক আগের নিয়মে অঙ্কটা করতে হবে। তাহলে এখানে সাধারণ ভগ্নাংশ দেওয়া না, এখানে কি ভগ্নাংশ দেওয়া আছে? মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তাহলে মিশ্র ভগ্নাংশের ম্যাথ গুলা করতে গেলে এট ফার্স্ট আমাকে কি করতে হবে? সমস্তগুলা ভেঙে ফেলতে হবে, মানে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে গেলে হর কোনো চেঞ্জ হয় না, হর লিখে ফেলবা। পরে এইটা এবং এটা গুণ করতে হয়। তাহলে দুই আর দুই গুণ করলে কত হয়? চার। দুই আর দুই গুণ করলে কত হয়? চার। চারের সাথে এক যোগ করলে কত হয়? পাঁচ। চারের সাথে এক যোগ করলে কত হয়? পাঁচ। এই প্লাস প্লাস। আবার তিন আর তিন গুণ করলে কত হয়? নয়। নয় সাথে এক যোগ করলে কত হবে? দশ। মাইনাস চার এবং চার গুণ করলে হয় ষোলো, ষোলোর সাথে এক যোগ করলে হবে কত? সতেরো। দেখো নিচেগুলো কিন্তু কোনো পরিবর্তন আমি করি নাই। এখন আগের নিয়মে আমাদের হরগুলোর লসাগু বের করতে হবে। হরগুলোর লসাগু কি করতে হবে? বের করতে হবে। তাহলে বের করি। তো হরগুলোর লসাগু কত হয়? দুই, দুই কে দুই তিনের মধ্যে যায় না, দুই দুগুণে চার, আর একটাকে ভাগ করা যায় না। তাহলে তিন দুগুণে ছক্কা, ছয় দুগুণে কত? বারো। তাহলে লসাগু কত হবে? বারো। লসাগু কত হবে? বারো। লসাগু কত হবে? বারো। পরে ঠিক তদ্রূপ আগের মতোই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। তো লসাগুকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, অর্থাৎ বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়। ছয় দিয়ে আবার লবকে গুণ করতে হবে, তাহলে পাঁচ ছক্কা কত? তিরিশ। পাঁচ ছয় কত? তিরিশ। প্লাস আবার বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার, চার দিয়ে আবার দশে গুণ করলে কত হবে? চল্লিশ। চার দশে চল্লিশ। মাইনাস বারোকে চার দিয়ে ভাগ করলে হয় তিন, তাহলে সতেরোকে তিন দিয়ে গুণ করলে কত হয়? একান্ন। সতেরোকে তিন দিয়ে গুণ করলে কত হয়? একান্ন। তিন সতেরো একান্ন, তিন সতেরো একান্ন। এখন দেখো যোগের গুলো একসাথে যোগ করবা আর বিয়োগের গুলো একসাথে যোগ করবা, কিন্তু চিহ্ন হবে বিয়োগের, এর টেকনিক। তাহলে এখানে তিরিশ যুগের আবার চল্লিশ যুগের, তাহলে যুগের কত হইলো? সত্তর। যুগের কত হইলো? সত্তর মাইনাস একান্ন, নিচে হচ্ছে কত? বারো। নিচে কত? বারো। তাহলে সত্তর থেকে যদি একান্ন চলে যায় তাহলে কত থাকে? উনিশ। কত থাকে? উনিশ। তাহলে উনিশ ভাগের কত? বারো। এখন দেখো উপরেরটা কিন্তু বড়, উপরেরটা কি বড়, তাহলে ভাগ করতে হবে। উপরেরটা বড় হলে কি করতে হয়? ভাগ করতে হয়। উপরেরটা বড় হলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে বারো একে কত? বারো। থাকে কত? সাত। থাকে কত? সাত। থাকে কত? সাত। তাহলে এটাকে সুতরাং নির্ণীয় যোগফল, নির্ণীয় যোগফল, নির্ণয় যোগফল সমান সমান নির্ণয় যোগফল সমান সমান বারো সমস্ত বারো সমস্ত বারো সমস্ত সাত ভাগের কত এক। এটা লেখার কৌশলটা হচ্ছে উপরেরটা যাবে নিচে, নিচেরটা কোথায় যাবে উপরে, উপরেরটা নিচে, নিচেরটা কোথায় উপরে। তাহলে সাত আছে নিচে যাবে কোথায়, সরি সাত আছে কত, সরি বারো আছে কোথায়, বারো ঠিকই থাকবে, সরি ভুল লিখছি, সরি সরি। দেখো এই যে এক সমস্ত, পরে হচ্ছে এ বা উপরেরটা যাবে নিচে, উপরেরটা কোথায় যাবে নিচে, উপরেরটা যাবে কোথায় কোথায় নিচে, আর নিচেটা যাবে কোথায় উপরে। কথা বোঝাতে পারছি সবাইকে? সবাই বুঝছো? এটা হচ্ছে কি আমার নির্ণয় যোগফল। আশা করি সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।